বাবা বললেন, কেমন আছিস শিমু? আমি সঙ্গে সঙ্গে বললাম, খুব ভালো আছি বাবা।
রাষ্ট্রীয়ভাবে দেশের কিংবদন্তি শিল্পীদের উদযাপনের উদ্যোগ নিয়েছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। ৩ মাস আগে বিষয়টি জানিয়েছিলেন সংস্কৃতি উপদেষ্টা Mostafa Sarwar Farooki. এর অংশ হিসেবে গেল অক্টোবরের শেষ দিকে কিংবদন্তি কথাসাহিত্যিক ও নির্মাতা হুমায়ূন আহমেদের প্রতি শ্রদ্ধা জানানোর পরিকল্পনা জানান তিনি।
অসুবিধা নাই, ধীরে সুস্থে লয়ে যাবো, 2-3 মাস লাগবে। স্টুপিড।
১৩ নভেম্বর ছিল হুমায়ূন আহমেদের জন্মদিন। এ উপলক্ষে ১৮ নভেম্বর সংস্কৃতি মন্ত্রণালয় একটি তথ্যচিত্র প্রকাশ করে। তথ্যচিত্রের শুরুতে লেখা হয়, Humayun Ahmed এক মহাসমুদ্র। পুরো জাতি কয়েক দশক ধরে একঘোর হয়ে এই মহাসমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছে। তার কাজ, চরিত্র ও ভক্তদের ভালোবাসা নিয়ে আমাদের প্রচেষ্টা।
আমার বাবার সাথে আমি বাবার কুলখানিতে খেয়েছি।
হুমায়ুন সাগরে কিছুক্ষণ শিরোনামের প্রায় ২৫.৫ মিনিট দৈর্ঘ্যের এই তথ্যচিত্র নির্মাণ করেছেন দেবীখ্যাত নির্মাতা অনম বিশ্বাস। এতে বাবাকে নিয়ে স্মৃতিচারণ করেছেন Nuhash Humayun. তথ্যচিত্রটি প্রধান উপদেষ্টার অফিসিয়াল পেজ থেকে শেয়ার করে লেখা হয়েছে, তিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় লেখকই নন, একজন চলচ্চিত্রকার, নাট্যকার ও গীতিকার হিসেবেও তাঁর অনন্য অবদান রয়েছে। তার কলমে জীবন্ত হয়ে ওঠে Himu, মিসির আলী, রূপা, শুভ্ররা। সেলিব্রেটিং Bangladeshi legends সিরিজের এই পর্ব হুমায়ূন আহমেদের প্রতি শ্রদ্ধা হিসেবে নির্মিত হয়েছে। এটি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগ। প্রধান উপদেষ্টার পেজের পোস্টটি শেয়ার করে সংস্কৃতি উপদেষ্টা Mostafa Sarwar Farooki লিখেছেন, চলুন এক মুহূর্ত হুমায়ূন আহমেদকে স্মরণ করি, সেই মানুষটিকে এবং তার কীর্তিকে। তথ্যচিত্রে Nuhash Humayun ছাড়াও হুমায়ূন আহমেদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন অভিনেতা আফজাল হোসেন, লেখক ও সাংবাদিক ফারুক ওয়াসিফ, লুনা রুশদি, হুমায়ুন ভক্ত ফাহিম রেজা পিয়াল এবং লেখক পারমিতা হিমসহ অনেকে।